হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার লাইভটা শুরু করলাম। তো তোমরা প্লিজ সবাই চলে এসো আমার লাইভে, যারা যারা আসতে চাও আমার লাইভে প্লিজ চলে এসো, কেমন? তো সবাইকে জানাই আর আমার ইউটিউব চ্যানেলকে জানাই শুভ সকাল। তো সবাই ভালো থেকো, চলে এসো বন্ধুরা আমার লাইভে একটু গল্প করি, কেমন? আমি Misti Madhu চলে এলাম সকাল সকাল তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তোমরা প্লিজ চলে এসো, সবাই মিলে সবাই মিলে একটু গল্প করা যাক, কেমন? তো চলে এসো বন্ধুরা, প্লিজ চলে এসো। এই শুভ সন্ধ্যা প্রান্ত পাখিয়া। কেমন আছো বন্ধুরা সবাই প্লিজ কমেন্ট করে জানাও যে সবাই ভালো আছো। আর আজকে তো কার্তিক পূজা, কার্তিক পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানাই। আমার বাড়িতে কিন্তু কার্তিক পূজা নেই, কারণ আমার বাড়িতে এক বছর বাকি আছে, সেটাও করে ফেলবো কিছুদিন পর, মানে আর দু বছর পর ওটাকে করে ফেলবো, একেবারে জোড়া কার্তিক দিয়ে সেরে দেবো, কেমন? তো বলো বন্ধুরা প্লিজ তোমরা যদি কেউ আসতে চাও আমার লাইভে অবশ্যই অবশ্যই চলে এসো। আমি Misti Madhu তোমাদের সঙ্গে একটু গল্প করতে এসেছি, তোমরা প্লিজ জয়েন্ট হও। Misti Madhu চ্যানেলে আসার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা আগেও এসেছো, এখনো এসো প্লিজ। কেমন আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা? এই তো চলে এসেছে, একজন আছে, তো একজন এসে গেছো, তো দেখ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমাকে জানাই শুভ সকাল। আজকে দিনটা যেন তোমার কাছে অনেক ভালো হয়। আর আজকে তো কার্তিক পুজো, কার্তিক পুজোর তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো বলো কেমন আছো একটু কমেন্ট করে দিয়ে যাও। তো ছজন অলরেডি জয়েন্ট হয়েছো, আমার ছজন একটু জয়েন্ট হও প্লিজ প্লিজ, ছজন চলে এসো। আমি তোমাদের নতুন একটা বন্ধু। হাই, ওকে, হুম, ওকে বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলে চলে আসুন আমার সাথে একটু গল্প করতে।
লাইক আর দিয়ে ভাবি। ও আচ্ছা, ঠিক আছে, একটু ভুলভাল বললে ক্ষমা করে দিও, কারণ চোখে নেই চশমা। বেঙ্গলি, আমি বেঙ্গলি, I do Bengal, হ্যাঁ আমি বেঙ্গলি। তো তোমরা যদি মনে করো যে বাংলায় কমেন্ট করবে সেটাও করতে পারো, বুঝতে পেরেছো? বাংলায়ও কমেন্ট করো। এই তো আমার হাই হাই বলছে রাজকুমার নাকি, যাই হোক। তো কি করছো তুমি? এই তো তোমাদের সঙ্গে গল্প করছি। আমি তো সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। তা তোমরা প্লিজ সবাই একটু কমেন্ট করো কেমন, তাহলে আরো আমার মানে তোমাদের সঙ্গে গল্প করতে খুবই ভালো লাগবে। তো সকাল সকাল জানো আমি তো বলেই দিয়েছিলাম সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যেই চলে আসবো তোমাদের সঙ্গে একটু বকবক করতে। আমি Misti Madhu, তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করো। আর আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল, আর কার্তিক পূজা আজকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। তো বলো আপনি বাড়ি কোথায় বৌদি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি Salt Lake sector five. Salt Lake sector five নাম শুনেছো? Salt Lake sector five Kolkata, Godrej water side নাম শুনেছো? তো ওখানে আমার বাড়ি, সল্টলেক সেক্টর ফাইভে বাড়ি। তোমাদের বাড়ি কোথায় অবশ্য কম অবশ্যই কমেন্ট করো। আমার খুব ভালো লাগছে আজকে সকালবেলা, আমি জানি না এত জন এসেছো, খুব ভালো লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। তো একটু কমেন্ট করো। ওকে ওকে, বাই বাই বললে হবে না দাদা ভাই, একটু কমেন্ট করো। তুমি করেই বলছি, ঠিক আছে? সবাইকে তুমি, সবাই মানে তুমি বলাটা আপনজন মনে হয়, আপনি বলাটা একটু দূরের মানুষ মনে হয়। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার, আমার একটু লাইভে জয়েন করার জন্য। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই দেখো আমার ভিডিও। তোমাদের ভালোবাসায় যদি একটু একটু এগোতে পারি, ঠিক আছে? অনেক আশা নিয়ে মানুষ আসে। তো যাই হোক, কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারো। আমার বাড়ি কোথায় একজন জিজ্ঞাসা করলে, আমি কলকাতা সল্টলেক সেক্টর ফাইভের মেয়ে, বুঝতে পেরেছো? বউ সব সেক্টর ফাইভ কলকাতা আমার বাড়ি। শ্বশুর বাড়ি বাপের বাড়ি অনেকটাই কাছাকাছি। তো যাই হোক, বলো কেমন আছো? আর আমাদের এখানে সব অফিস পাড়া। আধা ঘন্টার জন্য আসবো, তোমরা সবাই প্লিজ থেকো। আমি তো অনেক বেশি লং একটা মানে কালকে চলে আসবো। কালকে কিন্তু সকালবেলা আসতে পারবো না, বুঝতে পেরেছো? কালকে একটু বিকালের দিকে আসবো। কালকে লাইভে আসবো একটু বিকালে। কালকে সকালটা রবিবার, বুঝতে পারছো সবার ছুটি টুটি থাকে, আর সবাই একটু আমরা মানে ঘুমাই একটু রবিবার মানে বুঝতেই পারছো। তো এবারে সবাই একটু বেশিক্ষণ বেশি টাইমটা নিয়ে ঘুমাই, কারণ সারা সপ্তাহ যে সকালবেলা উঠতে হয় না, এই যে ভোরবেলা উঠতে হয়, তারপরে রান্না টান্না আছে, কাজকর্ম সেগুলো সারতে হয়, তার জন্য আমরা রবিবারে যখন ছুটি থাকে একটু দেরি করে উঠি, এটা সবাই ওঠে। তো দুজন আছো, একটু কমেন্ট করো। শুধু আমার কথা শুনলে হবে না, আমাকে কিছু প্রশ্ন করতে হবে, আমি তোমাদের প্রশ্নের উত্তরটা দেবো, বুঝতে পেরেছো? কালকে একটা মানে ছোট, কালকে একটা ব্লগ ভিডিও আসবে, কারণ ওটা আমি রেডি করতে পারছি না, চারিদিকে এত মাইকের আওয়াজ, কি বলবো, মানে পুজোর পর পুজো লেগেই আছে। এই যে কার্তিক পুজো, পাশে একটা পাশের বাড়িতে কার্তিক পুজো, সেখানে মাইক চলছে। তো এখন একটু বন্ধ আছে, আবার হয়তো পরেই চালিয়ে দেবে। তার জন্য আমি কিছু জিনিসগুলো রেডি করতে পারছি না। আর পুজো থেকে কন্টিনিউ চলে যাচ্ছে মাইক। তো তোমরা সবাই চলে গেলে হবে না, আমার সঙ্গে একটু গল্প করবে না? প্লিজ তোমরা গল্প করো, তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে আমাকে জিজ্ঞাসা করো, আমি তো অ্যান্সার দেবো। আজ নয় গুনগুন গুঞ্জন পাখি, কোন সে আলোর স্বপ্ন।
Oh, your content speak in Hindi or English? হ্যাঁ, ইংলিশটা খুব বেশি জানি না, কিন্তু বাংলাটা তো মানে হিন্দিটা বুঝতে পারি, হিন্দিটা লেখাটা বুঝতে পারি না। তো বাংলাটা তো আমরা তো বাঙালি, তো বাংলাটা বেশি বুঝতে পারি, বুঝতে পেরেছো দাদা ভাই? তো ইংলিশটা সবই বুঝতে পারি। অনেক সময় কি বলতো, এই যে উচ্চারণটা হয় না এরকম। দুজন আছো, একটু কমেন্ট করো। কালকে থেকে দুজন খালি দেখেই যাচ্ছ কিন্তু কমেন্ট করছো না। কমেন্টটা করো, তাহলে আমি ঝপাঝপ পড়ে দিই একটু, কারণ আজকে তো আমাকে শনিবার আছে, একটু বেরোবো। তো যাই হোক, একটু কমেন্ট করে দিয়ে যাও আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো বন্ধুদের সঙ্গে চলি। তো আমার বন্ধুরা কোথায় সব? বন্ধুরা কোথায় আছো তোমরা সবাই? প্লিজ একটু জয়েন্ট হও। একজন আছো, একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে জিজ্ঞাসা করো আমাকে। কিছু জিজ্ঞাসা না করলে আমি কিভাবে বলবো? কিছু জিজ্ঞাসা করতে হবে। এই যে এসে এসে চলে গেলে হবে না, একটু জিজ্ঞাসা করো যে দিদি তুমি কি করো, বাড়ি কি কাজ আছে, এই সমস্তগুলো প্রশ্ন করো আমাকে, যাতে আমি উত্তরটা ভালো করে দিতে পারি। কারণ তোমরা যদি না আমাকে প্রশ্ন করো তাহলে আমি উত্তরটা দেবো কিভাবে? কি করো সারাদিন, কি করো সারাদিন, কি কাজ করো, কত কাজ থাকে, এই সমস্তগুলো জিজ্ঞাসা করো আমাকে। তারপর তো তোমাদের প্রশ্নের উত্তর দেখে দেখে টুকি করে দিয়ে চলে গেলে কিন্তু হবে না।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু দুজন ছিলে তাও চলে যাচ্ছ, এত সুন্দর গান শোনাচ্ছি তা হয় না। তারপর গান করবো আর একটা, মধুমালতী ডাকে আ, মধুমালতী ডাকে আ, এসো ফাগুন। চলে যাচ্ছ সবাই, চলে যাচ্ছ। কালকে কিন্তু বিকালে আসবো, বুঝতে পেরেছো? কালকে বিকালে আসবো, কালকে আবার একটু বেরোনোর আছে। তো যাই হোক, আমি লিখে দেবো যে আমি কোন সময় আসবো। একটু তোমরা সবাই থেকো আমার পাশে। তোমাদের ভালোবাসায় যদি আমি একটু উপর দিকে উঠতে পারি তাহলে দোষ কোথায়? সকালবেলা স্নান করে পুজো পাঠ করে চলে এলাম, এখনো কিন্তু কিছু খাইনি, কিন্তু শুধু চা খেয়েছি, বুঝতে পারছো? আর সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হচ্ছে যেন আমি একটু চা খাই, চা না খেলে মাথাটা ধরে থাকে, প্রচন্ড চায়ের নেশা। আর চা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু চা ভীষণ প্রিয়, যতবার তুমি আমাকে চা খেতে বলবে ততবারই আমি খাবো, কারণ চায়ের প্রতি আমার একটা ইন্টারেস্ট বেশি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ ট্রাশ করার পরে জামা কাপড় চেঞ্জ করার পরে তখন মনে হচ্ছে যদি একটু চা পেতাম খুবই ভালো লাগতো। তো যাই হোক, তারপর আমাকে রান্না টান্না করতে হয়, রান্না করে তারপরে আমাদের কর্তা মশাই অফিস যাবে, অফিসে ওকে যখন চা বানাই তখন চাটা করে দিই আর আমিও খাই। তো আজকে খেলাম প্রায় নটার দিকে চা খেলাম, বুঝতে পেরেছো? আর আমি তো খাই সাড়ে আটটা, মানে সাড়ে সাতটা এরকম। অনেক সময় এত নেশা হয়ে যায়, মানে রান্না করার সঙ্গে সঙ্গে আমি নিজে একা একা চা বানিয়ে খেয়ে নিই, কারণ সকালবেলা অনেকটাই সকালেই উঠি, এই পাঁচটা সাড়ে পাঁচটা, কোনোদিন হয়তো ছটা এরকম উঠতে হয়, কারণ সকালে ডিউটি বেরোয়, তার জন্য আমাকে একটু সকালবেলা উঠতে হয়, বুঝতে পেরেছো? তো আমি শুধু কি একাই বক বক করে যাব? তোমরা কিছু বলবে না, জিজ্ঞাসা করবে না? বুঝতে পারছি তোমরা কেউ নেই, সবাই চলে গেছো। তো একজন টুকি করে গেলে হবে না, একটু কমেন্ট করে দিয়ে যেতে হবে।
ঠিক আছে, আজকে তোমাদের সঙ্গে আমি বেশি সময় থাকবো না, কারণ তোমরাও তো নেই, কার সঙ্গে কথা বলবো, আমি নিজে নিজে একা একা বক বক করবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ, আর আমাকে একটু একটু সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আরো আমি এগোতে পারি। আর এরকম সময় করে আমি প্রত্যেক দিন সাড়ে নটায় চলে আসবো, তোমরা থেকো আমার পাশে, কেমন? আজ মন চেয়েছে, আমি কিন্তু হারিয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে শুভ সকাল জানিয়েছি, আগেও জানিয়েছি, এখনো জানাচ্ছি। তোমাদের দিনটা, সারা দিনটা ভালো কাটুক, আমি এটাই চাই। তো টাটা। একটু সময় এসেছিলাম তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরাও এসেছো, আমাকে একটু সাপোর্ট করেছো, তো অনেক অনেক ভালোবাসা রইলো। আমি একটু একটু সময় আসবো, বেশিক্ষণের জন্য আসবো না, কেমন? টাটা, সবাই ভালো থেকো বন্ধুরা। ভালোবাসা দিয়ে।